উমর ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, শহীদ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। করবো লড়াই, করবো দেশ, সম্প্রীতির বাংলায়। পদ্মা মেঘনা যমুনা।
আমাদের যে কর্মসূচি ঘোষণা আসতেছে, আমাদের সেন্ট্রালি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মূল ছয় সমন্বয়ক, ওনারা যে ঘোষণাটা আমাদেরকে দিচ্ছে, আমরা ওই ঘোষণার অনুযায়ী আমরা আমাদের কর্মসূচি পালন করার সর্বোচ্চ চেষ্টা করছি। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা শুধুমাত্র অরাজনৈতিক, এখানে কোনো আমাদের এখানে আমরা রাজনৈতিক ব্যক্তিবর্গ বা কাউকে নির্দলীয়, সম্পূর্ণ নির্দলীয়ভাবে আমরা এটা আমাদের পরিচালনা করছি, যাতে আমাদের এখানে কেউ কখনো যাতে প্রশ্নবিদ্ধ না হয়, আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাতে কখনো প্রশ্নবিদ্ধ না হয়। এবং আমাদের এখানে বোয়ালখালীতে যে সম্প্রতি যেটা সৃষ্টি হচ্ছে পুরো বাংলাদেশে যে দাঙ্গা, সাম্প্রদায়িক যে দাঙ্গাগুলো হচ্ছে, এই সাম্প্রদায়িক দাঙ্গার বিরুদ্ধে আমরা সোচ্চার থেকে গতকালকেই আমরা রাতে অবস্থান নিয়েছি। আমরা বেশ কয়েকটা টিম করে বিভিন্ন জায়গায় এলাকা ভিত্তিক ছিলাম এবং আমরা খবর নিয়েছি যে এই বোয়ালখালীতে যে গুজবগুলো ছড়ানো হয়েছিল, যে মন্দিরে হামলা হচ্ছে বা এরকম আশেপাশে ঘেরাও করছে বা সেবাকলা স্কুল ভাঙচুর করছে, আপনারা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গ্রুপে দেখবেন যে আমাদের যে কর্মসূচি ছিল আমরা প্রত্যেকটা অথেন্টিসিটি যাচাই করছি এবং পাইছি, এগুলো সবগুলো গুজব ছিল। বোয়ালখালীতে কোনো রকমের মন্দিরে হামলা বা কোনো কিছু এখন পর্যন্ত আমরা দেখিনি। আমরা যদি দেখি এর বিরুদ্ধে অবশ্যই আমরা সোচ্চার থাকবো, আমরা এটা প্রতিহত করবো ছাত্ররা মিলে। এই হচ্ছে আমাদের বক্তব্য। এবং আমাদের কর্মসূচি হচ্ছে আমাদের ছয় সমন্বয়ক যারা মূল সমন্বয়ক আছে তারা যা ঘোষণা দিবেন আমরা তাই পালন করব। বর্তমান আমাদের দাবি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে আমাদের যে অন্তর্বর্তী খণ্ডকালীন সরকার ঘোষণা করা হয়েছে এটার বাস্তবায়ন চাই অতি দ্রুতই। যদি না হয়, যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি মেনে নেওয়া হচ্ছে না, আমরা রাজপথ ছাড়বো না।
এই জয় আমাদের, এই জয় আমাদের।